অবশেষে নিয়োগপত্র পেলেন ২০০৯-এর ৩২৮ জন চাকরি প্রার্থী। নিজেদের হকের চাকরির দাবিতে ১৫ বছরের লড়াইয়ের অবসান হল ২০০৯-এর চাকরি প্রার্থীদের। অবশেষে নিয়োগপত্র পেলেন ২০০৯-এর ৩২৮ জন চাকরি প্রার্থী। দক্ষিণ ২৪ পরগনার প্রাথমিক শিক্ষা দপ্তরের সামনে ১৮৩৪ জনের প্যানেল প্রকাশের দাবিতে তারা আমরণ অনশনের ডাক দিয়েছিলেন। আন্দোলন ধর্নার মাঝে এ নিয়োগপত্র। বুধবার বাম আমলে ২০০৯ সালের নিয়োগের প্যানেল প্রকাশ করবে দক্ষিণ ২৪ পরগনা জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদ। ইতিমধ্যেই এই জেলায় ১৫০০ শিক্ষক নিয়োগ হয়েছে, বাকি ৩২৮ নিয়োগ হবে। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ জানান, শিক্ষা ব্যবস্থায় নিয়োগ নিয়ে বিরোধীরা কুৎসা এবং অপপ্রচারের রাজনীতি করতে ব্যস্ত। অন্যদিকে তৃণমূল সরকার যত দ্রুত সম্ভব নিয়োগ সংক্রান্ত জট কাটিয়ে যোগ্য প্রার্থীদের চাকরি দিতে চাইছে। রাজ্য সরকারের সদর্থক চিন্তা ভাবনার আরও একবার বাস্তবায়ন হলো মঙ্গলবার। এদিন থেকে ৩২৮ জন প্যানেলিস্টের চাকরি চিঠি পোস্ট হওয়া শুরু হবে। পাশাপাশি তিনি এও বলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রী আলোচনার মাধ্যমে এই নিয়োগ সংক্রান্ত জট কাটিয়ে ওঠার চেষ্টা করছেন। তাই যারা ধর্ণা দিচ্ছেন তাদের আন্দোলন প্রত্যাহার করে নেওয়ার অনুরোধও করেন কুণাল। এদিন দক্ষিণ ২৪ পরগনা জেলা প্রাথমিক শিক্ষা সংসদের তরফে একটি সাংবাদিক বৈঠক করে চাকরি প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়। পর্ষদ সভাপতি অজিত কুমার নায়ক জানান, সরকার বরাবরই সচেষ্ট ছিল চাকরি দেওয়ার ব্যাপারে। ২০১৫ সালে ডিপার্টমেন্ট প্যানেল অ্যাপ্রুভ করে। এরপর চাকরি প্রার্থীদের একটা বড় অংশ হাইকোর্টে মামলা করায় নিয়োগ প্রক্রিয়া থমকে যায়। সরকারের সদিচ্ছার কোনো অভাব ছিল না বলেই ২০২১ সালের ডিভিশন বেঞ্চের রায়ের পর ১৫০৬ জনকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়। ১৮৩৪ জনের মধ্যে ১৫০৬ জন চাকরি পাওয়ার পর যারা বাকি ছিলেন তাদের কনভার্টেড প্যানেল অথবা অতিরিক্ত ৫% যুক্ত করে তালিকা প্রকাশ করা হলো। তিনি আরও জানান, ৫৭৬ নন জয়েনিং পোস্ট ছিল, তার ভিত্তিতেই ৩৬৪ জন নিয়োগপত্র পাচ্ছেন। এই দিন ধর্ণা মঞ্চে উপস্থিত হয়ে পর্ষদ সভাপতি অজিত কুমার নায়কের উপস্থিতিতে কুণাল ঘোষ আন্দোলনকারীদের অনশন প্রত্যাহার করার জন্য অনুরোধ করেন এবং নিজের হাতে আন্দোলনকারীদের ফলের জুস খাইয়ে অনশন ভাঙান।
গোটা বিষয়টা বিবেচনা করা হবে। ফলে আজ আমরা অনুরোধ করেছিলাম ওনারা ধর্ণা এবং অনশন তুলে নিন। অনেক যন্ত্রণা নিয়ে তারা অনশন করছিলেন, ওনাদের যন্ত্রণার প্রতি পূর্ণ সহমর্মিতা জানিয়ে এক ধাপ সরকার পুরো প্যানেলটাকে কমপ্লিট করেছে। এবার তার ফাঁকে যেগুলো রয়েছে সেগুলো নিয়ে ওনাদের যা বক্তব্য আছে ওনারা ডেপুটেশন দিলে পরবর্তী ধাপ আলোচনাটা তখন শুরু হবে।
বছর পরে একটা প্যানেল বেরিয়েছে, অবশ্যই খুশি, কিন্তু যাদের নাম এসছে তারা খুশি, মানে যাদের নাম এসেছে তারা খুশি, যাদের নাম আসেনি তারা কাঁদছে। তারা রাত দিন জেগে বৃষ্টিতে ভিজে বারবার পুলিশের অ্যারেস্ট হয়ে, এই যে দিদি ক্যান্সার, বাড়িতে ক্যান্সার পেশেন্ট রেখে এসছে হাজব্যান্ড, আরও অনেকে যে দাদা হ্যান্ডিক্যাপ, এরকম যারা দিনের পর দিন পা ভেঙেছে অনেকে আন্দোলন করতে গিয়ে, অনেক কেস চলছে আমাদের ব্যাঙ্কশাল কোর্টে। তো ওয়ান পার্ট আমরা কিছুটা জয়ী, যে এতদিন পরে 2009-এর সব থেকে ব্রিলিয়ান্ট যে প্যানেল ছিল, যেটা ছিল না কোনো মানে ডিএলএড টেট, অনলি মেধা, সব থেকে ব্রিলিয়ান্ট প্যানেল, সেটা এতদিন পরে মুখ্যমন্ত্রীর উদ্যোগে আর কুণালবাবুর সহযোগিতায় এটা প্রকাশ পেল এবং চেয়ারম্যান সেটা পাবলিশ করলেন, সেটা আমরা দেখলাম। দেবাশিস বিশ্বাস, 2009, সাউথ 24 পরগনা।
স্যার, আমাদের 4-5 জন আছে, তাদেরকে জেনারেল হিসাবে ট্রিট করছে।
এটা ও আমায় বলেছে, এটার জন্যই তো বলেছি স্ক্রুটিনিটা করে দিতে।
না, আমরা যখন কোর্টে যাচ্ছি তখন সরকারি পক্ষ থেকে আমাদেরকে মানে এটা ফেস করে আমাদেরকে জেনারেলি ইয়ে করছে।
ওই সব জটিলতায় গেলে আপনি যান, আপনার ইচ্ছা থাকলে। আমরা এটাকে সহজে সলভ করার চেষ্টা করছি, সেটাই আসুন।
আমরা কেসের মধ্যে যাব না। স্যার বলেছেন, আমি কেসে কেন যাব?
আপনার শুনুন, কেউ জয়েন করেছে, কেউ করেনি। আপনার 1506 জনের চাকরি হয়েছে তো 2009-এর 15 বছর বাদে 1506 জনের চাকরি হয়েছে।
একদম স্যার। আচ্ছা স্যার,
সেখানে আমাদের নাম থাকার কথা, কিন্তু স্যার নামটা তো।
আজকে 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 300, আরো 328। এবার যেটা হয়েছে স্ক্রুটিনিটা করে দিন।
আমি তো বলেছি স্যারকে।
দেখুন, আর রিপিট করে লাভ নেই, নিখুঁত করে ওটা করে দিন।
না স্যার, আমি স্যার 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 আমি।
তুমি অফিসিয়ালি ওটা জমা দিয়ে দাও।
ছজনের লিস্ট আপ হয়েছিল এবং এটা আপনারা জানেন যে 2009 সালে এটা ফর্ম ফিল আপ হয়েছিল তৎকালীন সরকারের সময়। তারপর তৎকালীন সরকার এটাকে ক্যান্সেল করে। তারপর বর্তমান সরকার মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগী হয়ে বেকার যুবক যুবতী তারা পরীক্ষা দিক, তারা চাকরি পাক, সেটা আন্তরিকভাবে চেয়েছিলেন এবং সে পরীক্ষা হয়েছিল 12 সালে অ্যাডমিট কার্ড ফর্ম ফিল আপের পরে 2014 সালে। তারপরে একটু আইনি জটিলতা দেখা যায়, আবেদনকারীদের কেউ কেউ কোর্টে যান, কিন্তু সরকার অবিচল ছিল যে এরা চাকরি পাক। আলটিমেটলি ডিপার্টমেন্ট 2015 সালে প্যানেল অ্যাপ্রুভ করে, কিন্তু তারপর কতিপয় আবেদনকারী হাইকোর্টে বিচার করার জন্য সেটা পেন্ডিং থাকে। সরকারের সদিচ্ছার কোনো অভাব ছিল না। আলটিমেটলি 2021 সালে কোর্টের রায়ে, ডিভিশন বেঞ্চের রায়ে আমরা 1506 জনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। আর 1834-এর মধ্যে যে 1506 জন পেয়ে গিয়েছিল, বাদবাকি যারা ছিল তাদের এই যে কনভার্টেড প্যানেল এবং অ্যাডিশনাল 5% করে আজকে সেটা প্রকাশ করা হয়।
স্যার, সংখ্যাটা তাহলে কত হলো স্যার?
ওটা কত সংখ্যা?
364 কি? মানে আপনি 314 জনের তালিকা আজকে প্রকাশ হবে বললেন, আর 50 জন অতিরিক্ত প্যানেল, আর 50 জন অতিরিক্ত, তাহলে সংখ্যাটা তাহলে কত হলো?
অ্যাডিশনাল, ইয়াস, হ্যাঁ, 364 একেবারে,
364
মানে আজকে 364 জনের প্যানেলে।
হ্যাঁ, তালিকা প্রকাশ করা হবে 300, তাই যে একেবারে 364 জনেরই প্যানেল আজকে দাঁড়াবে, প্রকাশ করা হবে।
তালিকা প্রকাশ হবে, তাই তো দাঁড়াচ্ছে স্যার, তাই তো দাঁড়াচ্ছে।